বিকাল হলেই বিকালের নাস্তা না হলে যেন আমাদের একদমই চলে না। বিকালের নাস্তায় যদি হয় ভাজা পোড়া তাহলে তো কোনো কথাই নেই। তাই ভাবলাম আজকে আপনাদের সাথে একটা নাস্তার রেসিপি শেয়ার করেই ফেলি। ঘরে থাকা আলু, ডিম আর ময়দা দিয়ে তৈরি করে নিতে পারবেন এরকম মুচমুচে গরম সুন্দরী পিঠা। আর এই নাস্তাটা দেখতে যতটা সুন্দর, খেতে তার থেকেও অনেক বেশি মজার হয়ে থাকে, যে কারণে এই নাস্তাটার নাম দিয়েছি আমি সুন্দরী পিঠার রেসিপি। তো সুন্দরী পিঠাটা তৈরি করার জন্য আমি এইদিকে দুটো আলু আগেই সেদ্ধ করে নিয়েছিলাম। এবার সেই সেদ্ধ করা আলুগুলোকে একটা কাঁটা চামচের সাহায্যে ম্যাশ করে নিব। আপনি চাইলে অন্য কোনো প্রসেসে আলুগুলোকে ভালো করে ম্যাশ করে নিতে পারেন। যখনই ম্যাশ করা হয়ে গেল তখন আমি চুলায় একটা প্যান বসিয়ে দিব। এখন এর মধ্যে আমি কিছুটা রান্নার সয়াবিন তেল দিয়ে দিব। এইখানে আপনি সয়াবিন তেলের পরিবর্তে সরিষার তেলটাও ব্যবহার করতে পারবেন। তেলটা যখনই গরম হয়ে যাবে তখন আমি এর মধ্যে কিছুটা পেঁয়াজ কুচি, কিছুটা রসুন কুচি আর কিছুটা শুকনো মরিচ কুচি করে দিয়ে দিলাম। আপনি চাইলে শুকনো মরিচের পরিবর্তে কাঁচামরিচটাও এখানে ব্যবহার করতে পারবেন। এবার গরম তেলে এটাকে একটু ভেজে নিব। কিছুক্ষণ ভাজা হয়ে গেলে যখনই লালচে কালার চলে আসলো ঠিক তখনই আমি এর মধ্যে সেই ম্যাশ করে রাখা আলুগুলোকে দিয়ে দিব। এ অবস্থায় চুলা আঁচটাকে মিডিয়াম আঁচে রেখে খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিব। এখন আমি এর মধ্যে টেস্ট অনুযায়ী লবণ ব্যবহার করব, কিছুটা হলুদের গুঁড়া, কিছুটা মরিচের গুঁড়া ব্যবহার করব আর কিছুটা পাঁচফোড়নের গুঁড়ো ব্যবহার করব। পাঁচফোড়ন আমি আগে থেকেই ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম। এখন এটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে দেব যেন মশলাগুলো আলুর সাথে খুব ভালোভাবে লেগে যায় আর আলুটাও খুব সহজে রান্না হয়ে যায়, মানে একটু ভাজা ভাজা করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আলুটা তৈরি করা হয়ে গেছে। এখন আমি এইদিকে একটা ডিম সেদ্ধ করে রেখেছিলাম, সেই সেদ্ধ করা ডিমটাকে চাকুর সাহায্যে গোল করে কেটে নেব। এইবার অনেকেই হয়তো ভাবছেন ডিমের মধ্যে কুসুম কেন নেই। আসলে কুসুমটা একটু ছোট ছিল, যে কারণে পুরো ডিমটা যখন কাটা হলো তখন ডিমের এক পাশে কিছুটা কুসুম পাওয়া গিয়েছিল। তো যাই হোক, ডিমটা কাটা হয়ে গেলে এখন আমি অন্য একটি কাজ কমপ্লিট করে নিব। এখানে আমি 2 কাপের মতো ময়দা নিয়ে নিব। এখন এর মধ্যে আমি টেস্ট অনুযায়ী লবণ ব্যবহার করব। ময়দার পরিমাণ যেহেতু কম, লবণের পরিমাণটা অবশ্যই কম দিতে হবে। এখন এর মধ্যে আমি কিছুটা রান্নার সয়াবিন তেল দিয়ে দিলাম। এবার হাত দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। তেল দেওয়ার পরে খুব ভালোভাবে এটাকে মিক্সড করে নিতে হবে। এখন আমি এর মধ্যে পরিমাণ মতো পানি ব্যবহার করব। আর পানিটা আমি কিছুটা গরম করে নিয়েছিলাম। একদম ঠান্ডা পানি অথবা খুব বেশি গরম পানি এখানে ব্যবহার করা যাবে না, তাই হালকা একটু গরম করে নিয়ে এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দেব। তারপর হাত দিয়ে খুব ভালোভাবে ময়দাটাকে মাখিয়ে নিব। আমার কাজটা কমপ্লিট করা হয়ে গেল। এখন আমি চলে যাব নেক্সট প্রসেসে। এখন এখান থেকে কিছুটা ময়দা নিয়ে আমি রুটি বেলে নেব। যে কারণে আগে হাত দিয়ে খুব ভালোভাবে এটাকে মথে নিলাম। তারপর রুটির একটা রো তৈরি করে নিব।
নর্মালি আমরা সবাই তো রুটি বানাতে জানি, তো যেভাবে রুটি বানাই ঠিক সেভাবে করে আমরা রুটিটাকে বানিয়ে নিব। পাতলা করে নিলে সবচেয়ে ভালো হয়, আর এটা যেন লেগে না যায়, যে কারণে আমি ময়দা দিয়ে তারপর রুটিটাকে আবার বেলে নিলাম। রুটির সাইজটা কিন্তু খুব বেশি বড় করা যাবে না, ছোট সাইজের করেই তৈরি করে নিতে হবে। রুটিটা যেহেতু তৈরি করা হয়ে গেল, এখন আমি চলে যাব আবারও নেক্সট প্রসেসে। ওই যে আলুটা তৈরি করে রেখেছিলাম সেখান থেকে কিছুটা আলু নিয়ে রুটির মাঝখান বরাবর এইভাবে হাত দিয়ে চেপে চেপে দিয়ে দিব। তার উপরে পিস করে রাখা এক পিস ডিম দিয়ে দিব। এবার আমি একটা চাকুর সাহায্যে রুটিটাকে চারপাশ থেকে কেটে নিব। আর কিভাবে কেটে নিচ্ছি সেটা দেখতেই পাচ্ছেন, একদম চিকন করা যাবে না, আবার মোটা করা যাবে না। চারপাশে যখনই কাটা হয়ে গেল তখনই আমি এক পাশ থেকে এই সুন্দরী পিঠার সৌন্দর্যটাকে তুলে ধরার চেষ্টা করব। মানে এক পাশ থেকে আমি দিয়ে দিব, এভাবে চেপে চেপে একটার উপরে আরেকটা দিয়ে এভাবে করে ফুলটাকে তৈরি করে নিতে হবে। একটার উপর দিয়ে যখন আরেকটা এভাবে চেপে চেপে লাগিয়ে দেওয়া হবে তখন এটা যখন তেলে ভাজতে যাব তখন কিন্তু ছুটে যাওয়ার কোনো রকমের ভয় থাকবে না। দেখতেই পাচ্ছেন পিঠাটা কিন্তু তৈরি হয়ে গেছে, দেখতে কতটা সুন্দর হয়েছে। সেম প্রসেসে সবগুলো পিঠা আমি তৈরি করে নিয়েছিলাম, যেহেতু একটা আপনাদেরকে দেখিয়েছি তাই সবগুলো পিঠা আর তৈরি করে দেখালাম না। যখনই পিঠাগুলো তৈরি করা হয়ে গেল এখন তো এগুলোকে তেলে ভেজে নিতে হবে, যেই কারণে আমি আগে থেকে চুলায় একটা প্যান বসিয়ে এর মধ্যে আমি কিছুটা রান্নার সয়াবিন তেল দিয়ে বসিয়ে রেখেছিলাম, যেন তেলটা খুব সহজে গরম হয়ে যায়। তেলটা গরম হয়ে যাওয়ার পরেই পিঠাগুলো এর মধ্যে দিয়ে দিলাম আর এক এক করে পিঠাগুলোকে ভেজে নিব। এই অবস্থায় চুলা আঁচটা কিন্তু অবশ্যই মিডিয়াম আঁচে রেখে পিঠাগুলো ভেজে নিতে হবে। এক পাশ ভাজা হয়ে গেলে অন্য পাশটাকেও ভেজে নিতে হবে। এইভাবে করে সেম প্রসেসে একটু সময় নিয়ে দুই পাশেই ভেজে নিতে হবে, তাহলে দেখা যাবে পিঠাটা একদমই মুচমুচে হবে, দেখতেও কালারটা খুবই ভালো আসবে, খেতে তো আরও বেশি ভালো লাগবে। আর রেসিপি ভালো লেগে থাকলে প্লিজ অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক দিবেন, কমেন্টস করবেন। সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন।